রাজশাহীবাসীর জন্য বিশাল সুখবর। BPL এ রাজশাহীর মালিকানা নিতে গতকাল অ্যাপ্লাই করেছিল এক কোম্পানি, তাদের পে অর্ডার না থাকায় বিসিবি বাতিল করে দিয়েছে। এরপর চিন্তায় ছিল রাজশাহীর মালিকানায় আদৌ কেউ অ্যাপ্লাই করবে, কিন্তু তাদের জন্য সুখবর। আমি যখন ভিডিওটা তৈরি করছি ঠিক তার আধা ঘন্টা আগে রাজশাহীর দল পেতে বিসিবিতে আবেদনপত্র জমা দিয়েছে ইউনাইটেড বেঙ্গল গ্রুপ। অর্থাৎ আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন তাদের আবেদনপত্রের সেই খামটা। কিছুক্ষণ পূর্বেই তারা নিজেদের আবেদনপত্র জমা দিয়েছে বিসিবিতে এবং দেখার বিষয় তাদেরকে দল দেওয়া হয় কিনা। মূলত আবেদন করার পর দু একদিন তাদের প্রত্যেককেই একটা ইন্টারভিউ করা হবে, তাদের প্রত্যেকটা কোম্পানিকেই অবজারভেশন করা হবে তারা কতটা লিগ্যাল কিংবা কতটা স্বচ্ছতার সাথে কাজ করছে। এরপর দল দেওয়া হবে কোম্পানিগুলোকে। এবার দেখার বিষয়, বিতর্কিত দুর্বার রাজশাহীর পরিবর্তে বেঙ্গল গ্রুপকে কি দেওয়া হবে নতুনভাবে রাজশাহীর মালিকানা? প্রিয় দর্শক, আপনারা কি চান? বেঙ্গল গ্রুপের হাত ধরে কি রাজশাহী আবারও ফিরুক BPL-এ? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সাথেই থাকুন। প্রতিটা দলের আপডেট কিছুক্ষণ পরপরই পাওয়া মাত্র আপনাদের জানিয়ে দিব।